প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সে আবারও আপনাদের সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত হাট চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। দর্শক, আর এই হাটটি অবস্থিত নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে ভালো ভালো ষাঁড় বাচ্চাগুলো আছে সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে হাটের শুরুতে এসেছি, হাট এখনো ভালোভাবে কিন্তু জমে নাই, তো চলে এসেছি, দেখানোর চেষ্টা করব। অবশ্যই সময় নিয়ে সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন যে এই গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এই গরুটা মাশাআল্লাহ অনেক ভালো, দেখাশোনা চলতেছে। এই যে ভাইরা কেনার জন্য কিন্তু দেখাশোনা করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দাম চা হয়েছিল এক লক্ষ ষাট এই গরুটা। এই যে ভাইদের কাছেও কিন্তু মাশাআল্লাহ ভালো ভালো গরু আছে। এই যে লাটে বেঁধে রাখা আছে এগুলা। চলেন একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি, বেছে বেছে গরু দেখাই। চলেন, এই যে এখানে কিন্তু ভাই একটা ভালো মানের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে। দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি দেখেন। একটু কথা বলি চলেন। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুইটা
দুইটা। একটা বিক্রি হয়েছে ভাই এ পর্যন্ত?
বিক্রি হয়নি এখন।
হয়নি না। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা একশো পঁচিশ চাল।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। দাঁতছে কি এটা?
হ্যাঁ, কি বল দাম বাড়ালো দুটা
এ মাত্র দাঁত বের হলো আর কি না? পাটিরা দাম দিয়েছে এ পর্যন্ত?
এখন পর্যন্ত বলেনি, এখনই আইলাম।
এখনো বলে নাই না। ওজন কেমন আছে এটা?
চার মন।
চার মন। দর্শক, এক লক্ষ পঁচিশ চাওয়া দাম, এ মাত্র দাঁতলো আর কি। দেখেন এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু ছোট একটি বাচ্চা, মাশাআল্লাহ, এটা শাহিওয়াল জাতের। এই যে দেখেন কোয়ালিটিটা ভালো আছে। চাচা কত চাচ্ছেন এটা?
একশো পনেরো চাচ্ছি বাবা,
এক লক্ষ পনেরো চাচ্ছেন। আনুমানিক বয়স কত মাস এটার?
বয়স চোদ্দ মাস,
চোদ্দ মাস হয়ে গেছে অলরেডি না? পাটিরা দাম দিয়েছে এ পর্যন্ত?
দাম দিয়েছে পঁচানব্বই।
পঁচানব্বই দাম দেয়। তো কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
এই একশো।
একশো লগে লগে আর কি। এই যে মাশাআল্লাহ, একশো লগে লগে ছাড়তে চাচ্ছি। এই ধরনের ভালো ভালো গরু দেখাবো বেছে বেছে আর কি, ফাঁকার মধ্যে ভিডিওগুলো করে আজকে অনেক ভালো হচ্ছে মাশাআল্লাহ। ফাঁকা ফাঁকা হাট, হাটের শুরুতেই চলে এসেছি, বুঝতে পারতেছেন। আপনাদের জন্য এই ভিডিওগুলো করবো ইনশাল্লাহ।
একটু সামনে যায়, বড় গরু দেখায়, চলেন। দেখেন আজকে কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে গরুগুলো আছে। এই যে কাকার কাছে একটা, কাকা কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি পঁচিশ হাজার, এক লাখ।
এক লক্ষ পঁচিশ শ দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখাই। দাঁতছে কি এটা?
না, দাঁতে নেই এখন।
এখনো দাঁতে নাই। এই যে দর্শক, এখনো কিন্তু দাঁতে নাই। আনুমানিক ওজন কত হবে এটার?
ধরেন চার মন।
চার মণ। পাটিরা দাম দিয়েছে এ পর্যন্ত
দাম বলতেছে এক লাখ বলতেছে।
এক লক্ষ বলে।
হ্যাঁ,
কেমন আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
দশ বারো হলে ছাড়া দেবো।
দশ বারো হলে ছেড়ে দেওয়ার টার্গেট। একশো দাম দেয় অলরেডি মাশাআল্লাহ। এই যে দেখেন, এই ধরনের ভালো ভালো গরু কিন্তু চৌবাড়িয়া হাটে প্রচুর এসেছে আজকে, এখনো আসতে আছে আসতে আছে। একটু কথা বলি, চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটা।
তিনটা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খারাপ কাকা।
বাজার খারাপ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে?
হ্যাঁ। বড় গরু তো দশ পনেরো হাজার টাকা কমে গেছে বড় গরুর উপর।
দশ পনেরো হাজার টাকা কমে গেছে। তো এগুলো যেই সাইজের আছে এগুলোতে কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এটা আগে বিক্রি হতো পঁয়ত্রিশ চল্লিশ, এখন বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ এরকম দাম দিচ্ছে পাটিরা না?
হ্যাঁ,
কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
চল্লিশের ধারে পাশে,
চল্লিশের ধারের কাছে আর কি। কত মন ওজন হতে পারে এটার?
সাড়ে চার মন বা পৌনে পাঁচ মন।
সাড়ে চার থেকে পৌনে পাঁচ মনের মতো ওজন।
হ্যাঁ,
দাঁতে কয়টা ছিল এটা?
আর দাঁতে নেই না।
এখনো দাঁতে নাই দর্শক, এই যে এখনো কিন্তু দাঁতে নাই। সাড়ে চার মন থেকে পাঁচ মনের টার্গেট দিতে আসছে চাচা মাশাআল্লাহ। এই যে দেখেন, এই ধরনের ভালো ভালো গরু কিন্তু প্রচুর এসেছে। এইখানে একটি দেখেন, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন, এই যে কালো কসকসে কিন্তু গরু। একটু দেখাই, তারপরে ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি একশো ষাট।
এক লক্ষ ষাট চাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, এই যে এক লক্ষ ষাট চাচ্ছে চাচার, কিন্তু এটা বাড়ির গরু। কেমন কি ওজন আছে এটা টার্গেট দিতে পারবেন কি?
না, আমরা
গিরস মানুষ যেহেতু টার্গেট ওইভাবে নাই। পাটিরা দাম দিল এ পর্যন্ত?
না,
এখনো দাম দেয়নি, মাত্র আসলেন। দাঁতে কয়টা ছিল এটা?
দুইটা।
দুই দাঁত। এই যে দাঁতে কিন্তু দুইটা, এখনো দাম দেয় নাই, এই মাত্র নিয়ে আসলো। যেহেতু হাটের শুরুতেই চলে এসেছি আমি, বুঝতে পারতেছেন আপনার নামাজ পরে কিন্তু হাটটা জমে উঠবে। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। এই ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। চাচা কেমন চাচ্ছেন এটার দাম?
পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। ওজন আছে কেমন এটার?
ওজন সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ ওজন, এক লক্ষ পঁয়ষট্টি চা হচ্ছে। এই যে দেখেন, সাড়ে পাঁচ মণ ওজন, এক লক্ষ পঁয়ষট্টি চা হচ্ছে।
দেখেন ষাঁড় গরুর আমদানি আস্তে আস্তে বাড়তে আসছে কিন্তু। এই যে ভাই একটা নিয়ে এসেছে। ভাই কয়টা কত চাচ্ছেন এটার দাম?
ভাই এক লাখ বিশ চাচ্ছি ভাই।
এক লক্ষ বিশ চাচ্ছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ বিশ চা হচ্ছে। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই?
ব্যবসা ভাই।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা আর কি।
হ্যাঁ ভাই হ্যাঁ।
ওজন আছে কেমন এটার ভাই?
ওজন সাড়ে তিন মণ ধরেন।
সাড়ে তিন মনের মতো ওজন আছে এটার। দাঁতছে কি?
দাঁতে নি ভাই।
এখনো দাঁতে নাই। পাটিরা দাম দিচ্ছে কি?
দাম দিচ্ছে পঁচানব্বই, ছিয়ানব্বই,
পঁচানব্বই দাম দিচ্ছে, পঁচানব্বই ছিয়ানব্বই দাম দেয়। তো কেমন টার্গেট করতেছেন এটা?
এটা একশো পার হলে দিয়ে দেবো ভাই।
একশো পার হলে দিয়ে দিতে চাচ্ছেন। এই যে দেখেন ষাঁড় গরুটা, এই যে ছোট খাটো মাঝারি সব ধরনের ষাঁড় গরু কিন্তু চৌবাড়িয়া হাটে এসেছে। এই যে দেখেন এখানে একটি ভালো মানের নাভি ঝোলা। এই যে অনেক ভয় করতেছে কিন্তু গরুটা, গরুটা অনেক ভয় করতেছে, সেই কারণে কাছে ওইভাবে যাওয়া যাচ্ছে না। তো একটু কথা বলবো তারপরেও কাকার সাথে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, একটা নিয়ে আসছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে? একটাই নিয়ে এসেছেন। কেমন চাচ্ছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি একশো তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নেই।
দাঁতছে কি? দাঁতে নি এখনো না। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
ও পাঁচ দশ দিচ্ছে,
পাঁচ দশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন?
আমরা বিশের ওপারে দেখি দিই।
এক লক্ষ বিশের উপরে। কত মন ওজন হতে পারে টার্গেট দিতে পারবেন?
এটা পালিতে গরু তো মন চারে।
বাসার গরু না?
হ্যাঁ, বাসার গরু।
এই যে দেখেন দর্শক, গিরস মানুষ কিন্তু বাসার গরু এইভাবে টার্গেট দিতে পারতেছে না। এই যে দেখেন, হ্যাঁ, ভালো ভালো কোয়ালিটির গরু কিন্তু আজকে চৌবাড়িয়া হাটে এই যে ঢুকতে আছে, কিন্তু ভালো মানের গরুগুলা ঢুকতে আছে। এই যে চুপড়িগুলো দেখেন, আপনার প্রচুর পরিমাণে আমদানি হয়, এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে কাকার কাছে একটা দেখেন আগুন কালেকশন, মাশাআল্লাহ। এই যে ষাঁড় গরুর ভিতরে এইভাবে যাওয়া সম্ভব হয় না। কাকা কত চাচ্ছেন এটার দাম?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ চাওয়া দাম। এই যে দর্শক, এগুলো কিন্তু পালনের উপযোগী গরু। এগুলোর সাথে কিন্তু আপনার মাংসের গরুর টার্গেট করলে হবে না, কারণ পালনের উপযোগী গরু একটু দাম বেশি আর কি। পাটিরা কেমন দাম দেয় এটা?
পাঁচ হাজার, দু হাজার, পাঁচ হাজার।
পাঁচ দুই এরকম দাম দেয় দর্শক, এক লক্ষ পাঁচ হাজার দুই হাজার এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন?
দশের নিচে হবে না কাকা।
দশ প্লাস যাইতে হবে দর্শক, দশ হাজার প্লাস যাইতে হবে।
হ্যাঁ।
অলরেডি পাঁচ পর্যন্ত দাম দিয়েছে, বুঝতে পারতেছেন।